বৌমা, বৌমা,
আহা বাবা, এরকম করছেন কেন? মাথায় আসুন।
বৌমা, বৌমা, ছি ছি বৌমা, তুমি এটা কেমন সেবা বৌমা?
হ্যাঁ বাবা। কেন বাবা?
কিছু ভালো লাগছে না, কি করি এখন? প্রচুর অশান্তি। না, এভাবে একা একা রুমের মধ্যে থাকলে আরো বেশি যন্ত্রণা হবে, অসহ্য লাগবে। তার উপর ফোনে এসব দেখছি। হ্যাঁ, তার চেয়ে একটু ওই রুমে যাই। বাবা, কি করছেন এখানে একা একা?
এই তো বৌমা বসে রয়েছে।
বাবা, আপনার পাশে আমার খুব বসতে ইচ্ছে করছে, একটু বসি?
আচ্ছা বৌমা,
হ্যাঁ বাবা, বসি।
হাতটা একটু উঠে।
ও আচ্ছা আচ্ছা বাবা, কি করে বসবো, জায়গা হবে এখানে? ওরে বাবা, কিন্তু চাপিয়ে বাবা, ও কি করবো? না বাবা, এখানে বসে না, এখানেই বসি, আপনার কষ্ট হবে।
বৌমা, তুমি কি কিছু বলবে আমাকে?
ও না বাবা, এমনি আসলাম আপনার রুমে। বাবা, আমি এপাশে বসি, হ্যাঁ, আপনার এখানে বসা যাবে না। আমি বড় এখানে বসি। বাবা, বলছি কিছু খাবেন আপনি?
বৌমা, আমাকে ডাক্তার বলেছে নিয়মিত খেতে, সবসময় না খাওয়াই ভালো। তারপর তুমি যখন খাওয়াতে চাও।
বাবা, আপনার শরীরটা তো অনেক অসুস্থ মনে হচ্ছে, আপনি তো অনেকটা দুর্বল হয়ে গেছেন আগের চাইতে এখন। ইদানিং আপনাকে একটু দুধ খাওয়াই?
বৌমা, দুধ খাবে আসলে বয়স হয়েছে তো আমার।
দুধ ভালো লাগে না?
হ্যাঁ,
দুধ খেতে ভালো লাগে না?
এখন কোনো কিছুই ভালো লাগে না, তারপরে মাঝে মধ্যে খাই। যদি খাওয়াও তাহলে খাবো।
খাবেন বাবা?
দাম
দিব? সত্যি বাবা, দুধ খাবেন আপনি?
হ্যাঁ, দুধ তো খাবো। তুমি যেমন বলছো মনে হচ্ছে কেমন জানি একটা তোমার কথার ভিতরে কেমন কেমন একটা ভাব দেখছি।
না না বাবা, বলছি যে মানে দুধ কি হাতে নিয়ে ধরে খাবেন না আমি ধরে খাওয়াবো, সেটা বলছি আর কি।
হ্যাঁ? বৌমা, আসলে কি আমার ছেলেটা বিদেশ, একটা ছেলে আছে, তোমার ব্যাপারটা বুঝি। তোমাকে তো আমার ছেলেও সেবা করতে পারেনি, আর আমি তো বুড়োই, আমিও করতে পারি।
হ্যাঁ বাবা।
আর এখন তুমি তো যেভাবে আমাদেরকে সেবা দিচ্ছ, আমাকে দিচ্ছ, আমি তাতে অনেক খুশি।
বাবা, আজকে না একটু আমার সেবা দরকার ছিল। না মানে ওরকম কিছু না, বলছে আপনার সেবা করতে চাই।
আমার কি সেবা করবে?
বাবা এদিকে আসুন, আপনার মাথাটা মনে হচ্ছে অনেক ব্যথা করছে, একটু টিপে দেই বাবা। হয়েছে বাবা।
বৌমা, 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 জি বৌমা।
কি কি বাবা? কি হয়েছে?
না, কি হয়েছে মানে তুমি এমন ভাবে নিচ্ছ কেন?
বাবা আপনার মাথা টিপে গেছে আমার। আরে আসুন তো বাবা আপনি।
বৌমা, বৌমা।
আহা বাবা, এরকম করছেন কেন? মাথায় আসুন।
বৌমা, বৌমা, ছি ছি বৌমা।
হ্যাঁ বাবা। কেন বাবা?
তুমি এটা কেমন সেবা বৌমা?
কেন বাবা, আমি কি আপনার সেবা করতে পারি না বলুন? আমার কি ইচ্ছা করে না আপনার সেবা করতে?
বৌমা শোনো, আমি কিন্তু তোমার শ্বশুর, তোমার এটা বোঝার দরকার।
বাবা হ্যাঁ বাবা, তা তো বুঝি, কিন্তু আপনার ছেলে বুঝি, কিন্তু আপনার ছেলেই তো বোঝে না বাবা। আজ যদি আপনার ছেলে বাড়িতে থাকতো তাহলে আমার যৌবনের যে যন্ত্রণা, যে কষ্ট, সেটা আমি পূরণ করতে পারতাম। এখন তো আমি পারি না। আপনার এক ছেলে বউ নিয়ে থাকে, সেগুলো দেখে দেখে আমার কি ভালো লাগে বাবা?
কিন্তু বৌমা, তুমি আমার কাছ থেকে যেটা চাচ্ছ।
বাবা আমি এত কথা শুনতে চাচ্ছি না বাবা। শুনুন, আপনি এদিকে আসুন বাবা। বাবা আমি আপনার সেবা করতে চাচ্ছি।
আহা বৌমা, রাস্তা তো আকাশ।
আসুন বাবা।
বৌমা, বৌমা, তুমি যেটা চাচ্ছ আমি পারবো না।
বাবা, বাবা।
বৌমা।
আমি কি হয়েছে? কি করছো এগুলা? কি করছি দেখতে পাচ্ছ না বাবার সেবা করছি?
এটা কি বাবার সাথে তুমি সেবা করছো? বাবা অসুস্থ, আর আমি তো সবই দেখলাম।
কি দেখলে তুমি?
যা দেখছি তা তো ভালোই দেখছি। ঠিক আজকে ভাইয়া নাই দেখা শেষ পর্যন্ত সে তো আমাদের বাবা, তাই না?
তো এই এত বড় বড় কথা মুখ দিয়ে কি করে আসছে? তুমি যখন তোমার স্বামী নিয়ে ঘরে শুয়ে থাকো, রংঢং করো, নীলাখেলা করো, আমি পাশের রুম থেকে সেই শব্দগুলো যখন পাই তখন আমার মনের অবস্থা কি হয়? আজ 3 বছর ধরে আমার স্বামী কাছে নেই। আমার যন্ত্রণাটা বোঝো তুমি, বোঝো বাবা একটা বারের জন্য। নিজে তো পরিপূর্ণ সুখ পাচ্ছ, তাই বোঝার চেষ্টাও করতেছো না। নিজের মতোই বাবা। আর এখন সামান্য কিছু দেখে আমাকে কথা শোনাচ্ছ। আমি কি করতাম বলো? বাইরের লোকজনের কাছে গেলে তোমাদের সম্মান নষ্ট হবে না তখন?
ভাবি সবকিছু
এই শিশু, বাজার টাজার হয়ে গেছে, দিয়ে সে একটা চিল্লা।
আরে ভাবি, আমি বাবাকে এখানে বসায় রেখে আমি চা নিয়ে আসতে গেছিলাম, বাবা বলছে চা খাবে। এসে দেখি যে ভাবি বাবাকে জোর করে তার বুকে নিচ্ছে।
কি ভাবি, এগুলো কি শুনতেছি?
কি শুনতেছো? যেটা শুনতেছো ঠিক তাই শুনতেছো। আমি অস্বীকার করবো না তো, আমি তো চুরি করে নিয়ে অস্বীকার করব। হ্যাঁ, আমি যেটা করেছি, ও যেটা বলেছে এটাই ঠিক। আমার জোর গলায় কথা বলছিস।
আচ্ছা চুপ করে আমি কথা বলতেছি।
হ্যাঁ বলছি, তার কারণ তোমরা যখন ফুর্তি করো তখন কি আমার খারাপ লাগে না? একবারও ভাবছো আমার অবস্থা? আমাকে বিয়ে করে 4 দিন পর তোমার ভাই।
তাই তো আপনার শ্বশুরের সাথে আপনার যদি যৌবনের এত চাহিদা থাকে আমার ভাইকে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে বিয়ে বসেন অন্য জায়গায়। আপনি কিসের জন্য আমার অসুস্থ বাবার সাথে এগুলো করবেন? লজ্জা করেন আপনার নষ্টা মেয়ে কথা।
না, লজ্জা করে না। মানুষের যখন সবকিছু ওভার হয়ে যায় তখন তার লজ্জা বোধ কাণ্ডজ্ঞান কিছুই ঠিক থাকে না।
আপনি যদি আমার বড় ভাই বোন না হতেন তাহলে বাসা থেকে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
যত বড় মুখ না তত বড় কথা। তুমি আমাকে এ কথা বললে? ঠিক আছে, বাবা যদি বলে আমাকে চলে বাড়ি ছেড়ে আমাকে চলে যেতে, তাহলে আমি চলে যাব। ঠিক আছে, আমি চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি। আপনাদের কোনো কিছুতে আমি সমস্যা হতে চাই না। আর যেখানে আমার ছোট দেবর হয়ে আমাকে আজ গা ধাক্কা দিয়ে বের করে দিতে চাইলো, আমি থাকবো না, আমি চলে যাচ্ছি বাবা।
বৌমা দাঁড়াও, সংসার করতে গেলে জাল টক ঝগড়া টগড়া এটা হয়, এটা প্রতিটা ঘরে ঘরে হয়। তাই বলে চলে যাবে একটা সংসারকে ভেঙে, এটা কথা হলো? আর বৌমা শুনো,
আমি জানি আমি অন্যায় করেছি, কিন্তু তাই বলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে আমার দেবর বের করে দিবে?
আহা, ও বলেছে, ও এখন তোমাকে বলেছে, পরে আবার তোমাকে সে আবার ভালোই বলবে, আরো ভালো বলবে, আবার তুমিও তাকে এইভাবে ভালো বলবে। এই খারাপ ভালো নেই যে আমাদের এই জগৎ সংসার। শুনো বৌমা, আমি তো আমার ডেট তো নেই, রিজেক্ট আমি। তুমি যেটা আমার থেকে আশা করেছো আসলে এটা ঠিক না। আমি তো শ্বশুর, আমি আজকে ছেলেকে ফোন করে তাকে এই সপ্তাহের মধ্যে এই দেশে আনছি। আর তোরাও
বাবা তাই বলে একবারের জন্য তোমার কাছে ক্ষমা চাইছে? তোমার কাছে ক্ষমা চাই বলছে আমার ভুল হয়ে গেছে।
যাকগে, রাখ না বাবা, আমি তো ক্ষমা করে দিয়েছি, আর তার দরকার কি? তোর তো ভাবি বড় ভাইয়ের বউ, যাকগে, দোষ করলে আমাদের মধ্যে, আমরা একটা ফ্যামিলি, এই ফ্যামিলি তো হবেই, তাই বলে এত কিছুটা বাড়াটা ঠিক না। ছোট বৌমা, তুমি লাল ছোলা, তুমি খুব ভালো, আমার এই বড় বউ ভালো। বৌমা, তোমরা যদি সংসারে এখন
বাবা, আমি যেটা করেছি সেটা ভুল, ঠিক আছে? আমাকে ক্ষমা করে দাও। আর এই যে তোমরা, তোমাকে বলছি না, দেখো যেটা হয়েছে হয়েছে।
দেখছিস, দেখছিস,
আচ্ছা ভাবি, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এটাই অনেক কিছু।
দেখছিস?
আর অবশ্যই আমরা ভাইয়া আমরা আসতে বলবো।
হ্যাঁ যাও, তুমি যাও, তুমি এখানে এসো, যাও ঘরে যাও।
যাও বাবা, আমি ছেলেকে ফোন করছি, এখন ফোন করে।
বাবা, আসলে আমার মন মানসিকতা ঠিক ছিল না, তো তাই করে ফেলছি বাবা।
গাড়িটা নিয়ে আসো।
আমি বুঝি বৌমা। ঠিক আছে বৌমা, যাও।
আচ্ছা বাবা, আপনার কিছু লাগলে আমি বলবো।
আচ্ছা আচ্ছা।
বাবার গাড়িটা নিয়ে আসো তো।
আছে।
বাবা তুমি বলো, এইভাবে যদি প্রশ্রয় দাও উনি তো বারবার এরকম করবে। নিজে শ্বশুরের সাথে কি কোনো সময় এগুলো করে?
বাবা, বাপ তো হোস নে, বাপ যখন হবি তখন আমার মতোই তুই খুবই নীরব, কেন নীরব হয়ে থাকতে হবে, বুঝলি?
নিয়ে আসো।